কবরে কি হবে কি না হবে এ নিয়ে আপনাকে অত চিন্তা করা লাগবে না। নে
সন্তানের সম্পদ ফাঁকি দেওয়া যে কত বড় গুনাহ, এটা কি আপনি জানেন?
শোন, জমি জায়গা কবরে যাবে না।
কোনো বেঈমানের দাফনের জন্য আমরা বাস দিতে পারবো না। আব্বু চলেন।
লাশ দাফনের কি ব্যবস্থা করলেন?
আর তোর তো কপাল ভালো যে ওই লোকের মাটি দিতে আমি বাধা দিচ্ছি না। ওই বাপ নামক বেঈমানটার কথা ছাড়া আর সবকিছু করতে পারেন।
স্পন্সর্ড বাই নাজাদ হজ কাফেলা, হজ ও উমরার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
কি ব্যাপার, ছোটসা আমাদের ভুই কোপাচ্ছে কেন? বিষয়টা আব্বুর কাছে বলা দরকার।
আজ দুই দিন ধরে ছেলেটার করছে যে টালটা পরিষ্কার কর, কাজ কামের কোনো খোঁজ খবর নেই, সারাদিন টোটো করে বেড়াবে।
আব্বা দক্ষিণ মাঠের কলাবাগান আমাদের না?
কি হয়েছে? কে তুমি জানো না ওই কলা বাগান আমাদের?
কিন্তু ছোটসা তো দেখলাম আমাদের কলাবাগান কোপাচ্ছে।
মানে কি, আমাদের কলা ভাই তোমার ছোট চাকু পাবে কে? চলো দিনই দেখি। কি ব্যাপার ফরিদ, তুই কলার ভুঁই কোপাচ্ছিস কে?
আমার জমি আমি কোপাবো না আর একজন এসে কোপাবে নাকি?
তোর ভুঁই মানে? এ ভুঁইকে আমি নতুন চাষ করছি।
এই জমি আব্বা আমারে লিখে দিয়েছে।
কলা গাছ লাগালাম আমি, আর তোর জমি মানে?
আমার সাথে এত পেশাল বাড়ার দরকার নেই, যা কর আব্বার কাছে যেয়ে কইগে।
আচ্ছা ঠিক আছে, আমি আব্বার সাথে কথা বলছি। আমার জমি তোর দিয়ে দিল ইয়ার কি নাকি?
প্রত্যেকদিন ঠিক করি আর প্রত্যেক দিন এই ছেলে পেলে এই যে খুলে খুলে থই, কি করে ভিতরে কাজটা কি ওকে?
আব্বা, ফরিদ আমার কলার ভুঁই কোপাচ্ছে কে?
আমি ওরে কাজ করতে বলেছি।
ওই জমি আজ কত বছর ধরে আমি চাষ করছি, আর এখন তুমি দিয়ে দিবে আমারে? কলা গাছ লাগানো তো আমার।
জমি আমার, আমি কার কাজ করতে দেব কি না দেব তোর কাছে শুনে দিতে হবে নাকি?
তোমার খাওয়া পড়া টাকা পয়সা সব আমি দিই, আর এর প্রতিদান তুমি এই দিলে?
দাদা তুমি কিন্তু সিটারি করলে।
কি তোর ছেলে আমার সিটার বললো? এত বড় সাহস! আমার যে জায়গা জমি আছে সব আমি ওর নামে লিখে দেবো।
ঠিক আছে, আমিও দেখছি আইন কানুন তার দেশের তো উঠে যায়নি, আর গ্রামের মোড়ল মাতুব্বার তো আছেই। মাতবার চাচা বাড়ি আছেন? ও চাচা।
কিরা হাসান নাকি? কি হয়েছে বাপ?
চাচা, আব্বার সাথে একটু বসাবসি করতে হবে, জমি জায়গা নিয়ে বেশ ঝামেলা হচ্ছে।
আমি তো একটু ব্যস্ত আছি, তো কবে বসা যায়? সামনে শুক্রবারে। তাহলে তোমার বাপ আর তোমার ভাই নিয়ে সকালে উপস্থিত হয়ে নে।
কিরে কানা, কনে যাচ্ছিস?
কি রে জিহাদ, কানা মানে এ কোন ধরনের কথা?
যে লোক ভাইরে ফাঁকি দিয়ে বাপের সম্পত্তি লিখে নেয় সে কানা ছাড়া আর কি।
জমি কি আমি লিখে নিয়েছি নাকি? বাপ আমারে দিয়েছে, আমি নিয়েছি, এই জায়গায় আমার দোষ কি?
বুঝলাম তোর বাপ দিয়েছে, সে না হয় না জেনে দিয়েছে, তুই জেনে শুনে কি করে নিস? এই জন্য তোর কানা বললাম। তুই তো চোখ থাকতে অন্ধ। শোন, জমি জায়গা কবরে যাবে না, মরণের ভয় একটু করিস।
বিরাট জ্ঞানী হয়েছে, জ্ঞান দেয়া লোকের অভাব নেই।
আলতাফ ভাই, কি হয়েছে আপনাদের?
চাচা আমি বলছি, দক্ষিণ মাঠে আমাদের একটা জমি আছে, ওই জমিটা আমি চাষ করি, কলাও লাগাইছি সেখানে। আমি হঠাৎ করে দেখি যে ওই জমি আমার ছোট ভাই কুপাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, কইলো যে আব্বা ওই জমি ওর দিয়ে দিয়েছে।
আলতাফ ভাই যা বললো সঠিক বলছে নাকি?
সঠিক বে ঠিক বুঝি না আমি, আমার জমি কার দেবো কি না দেবো আমি বুঝবো, এ কৈফত তো আমি কারোর দেবো না।
আলতাফ ভাই, আমাদের সমাজ আছে, কিছু নিয়ম কানুন আছে, ইসলামী শরিয়ত আছে, এগুলো তো আপনি জানেন।
আমি সবই জানি, সবই বুঝি, নতুন করে আমার কিছু বোঝাতে হবে না। নে
সন্তানের সম্পদ ফাঁকি দেওয়া যে কত বড় গুনাহ, এটা কি আপনি জানেন? কবরের চিন্তাও তো একটু করা উচিত।
কবরে কি হবে কি না হবে এ নিয়ে আপনাকে অত চিন্তা করা লাগবে না, নে আমি বুঝবা নে।
হাসান, তোর বাপের ভাগ্য ভালো যে সে আমার বড়, নাহলে তার বুঝিয়ে দিতাম আমি কি জিনিস। তো যাই হোক, যেই লোক কবরের ব্যাপারে এত বড় কথা বলতে পারে তার ব্যাপারে আমার আর কোনো কথা নেই। এখন তোমাদের বিষয় তোমরা গিয়ে বোঝো। তবে ফরিদ, তুমি কাজটি ঠিক করনি।
চল।
মনি চলো, আমাদের আল্লাহ আছে।
কিরে হাসান, জমিটা কিনলি নাকি?
না ভাই, বর্গা নিয়েছি।
জমি ভাগে নিছিস মানে? তোর বাপের এত সম্পত্তি, তুই জমি ভাগে নিছিস, বিষয়টা বুঝলাম না।
আর কোষ না ভাই, আমি যে জমিগুলো চাষ করতাম আব্বা সব ছোট ছেলের নামে লিখে দিয়েছে।
কি আর বলবো, দুনিয়াই পাল্টে যাচ্ছে। একই বাপ দুই ছেলের দুই রকম দেখে।
মিয়া ভাই বাড়ি আসো, মিয়া ভাই, ও মিয়া ভাই বাড়ি আসো।
কে আপনি?
মনি, তোমার দাদা মরে গিয়েছে, তোমার আব্বা ডাক দাও।
দাদা? আমার তো কোনো দাদা নেই।
তোমার সাথে কি আমি আর কি করছি? এখন মজা করার সময় না, তোমার আব্বা তাড়াতাড়ি ডাক দাও, তোমার দাদা মরে গিয়েছে।
আব্বু বাইরে আসেন তো, দেখেন কে এসেছে।
কিডা তুই? হঠাৎ আমার বাড়ি তোর কি?
মিয়া ভাই, আব্বা তো মারা গিয়েছে।
আব্বা মরে গিয়েছে? কার আব্বা মরে গিয়েছে? ও তো তোর আব্বা।
মিয়া ভাই এখন ওই কথা বললো না, আব্বার দাফন কাফন কিভাবে করতে হবে সেই ব্যবস্থা করো। আমার ঝাড়ে তো বাঁশ নেই, তোমার ঝাড়েতে বাঁশ দাও আর তুমি দ্রুত চলে আসো।
কোনো বেঈমানের দাফনের জন্য আমরা বাস দিতে পারবো না। আব্বু চলেন।
আর তোর তো কপাল ভালো যে ওই লোকের মাটি দিতে আমি বাধা দিচ্ছি না।
ফরিদ, মিয়া ভাইয়ের কাছে গেছিলি?
জি ভাই গেছিলাম।
আসছে না সে?
ভাই জায়গা জমি নিয়ে আব্বার সাথে একটু ঝামেলা ছিল, এই কারণে মিয়া ভাই আসবে না।
আমি তো তখনই বলিলাম এই কাজটা করা তো ঠিক হয়নি। কি অবস্থা ফরিদ?
লাশ দাফনের কি ব্যবস্থা করলেন?
ওই যে জমি জায়গা নিয়ে একটা ঝামেলা আছে, এই জন্য ভাই আসতে চাচ্ছে না। তোমার উপর যে আমার রাগ আছে সে কথা আমি আর বলে বোঝাতে পারবো না। চলো তোমার ভাইয়ের কাছে এখন।
ফরিদ ভাই, এই বিষয়ের সমাধান আপনার কাছে আছে, আপনি যান, জমি জমার বিষয়গুলো সমাধান করেন ভাইয়ের সাথে, দেখবেন সে আসবে। চলেন আমাদের সাথে চলেন, ওঠেন ওঠেন ওঠেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার সাথে একটু কথা ছিল।
হুজুর আপনার কাছে অনুরোধ, ওই বাপ নামক বেঈমানটার কথা ছাড়া আর সবকিছু করতে পারেন।
ভাই একটু শান্ত হন আপনি, আমার কিছু কথা শুনেন তারপর আপনার কথাটা বলেন। ভাই পিছনে যা হয়েছে এটা বড় অন্যায় হয়েছে আপনার সাথে, আর আপনি যদি এটা ধরে রাখেন তাহলে আপনার আব্বা কবরে আযাব পাবে। ভাই আসেন আমরা একটা সমাধানে আসি। ভাই
হাসান, ফরিদের সাথে আমাদের কথা হয়েছে, সে তোমার ভাগ তোমার বুঝ করে দিতে চেয়েছে।
ভাই আপনি ভুলে যান না, সে আপনার বাপ, জন্মদাতা পিতা, অতএব এসব বাদ দিয়ে তাড়াতাড়ি চলেন। শোনেন, আপনাদের প্রত্যেককে উদ্দেশ্য করে বলছি, পিতার প্রতি যেভাবে সন্তানের দায়িত্ব রয়েছে অনুরূপভাবে সন্তানের প্রতিও কিন্তু পিতার অনুরূপ দায়িত্ব আছে। যদি কোনো পিতা তার সন্তানের প্রতি তার অর্পিত দায়িত্ব পালন না করে তাহলে চাক্ষুষ প্রমাণ তো দেখলেনই, বাস্তবতা কিন্তু এতই নিষ্ঠুর। আজকে তার সন্তান বুঝেছে, হয়তো আল্লাহ তাআলা মাফ করে দিবেন, অন্যথায় যদি সন্তানের দাবি শক্ত থাকতো তাহলে হয়তো কবরের মাটি পর্যন্ত আমরা দিতাম না, কারণ দেওয়ার অধিকার আমাদের রাখে না, আর কবরের মাটির চাপ তখন ভয়াবহ আকার ধারণ করত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহুকে বলেন, তবে আল্লাহকে ভয় করো এবং নিজ সন্তানদের মাঝে সমতা রক্ষা করো। সহিহ বুখারী দুই হাজার চারশত সাতচল্লিশ নম্বর হাদিস।